স্নান কখন করি? না, যখন আমরা ওই অপবিত্র থাকি বা আমরা যখন কোনো ময়লা ক্রিয়াদি করি, তখন আমরা পবিত্র হবার জন্য, পরিষ্কার হবার জন্য আমরা স্নানাদি করি। বলছেন এই স্নান হচ্ছে দুই প্রকার। একটা হচ্ছে এই যে বাইরের যে খোলস, সেই বাইরের খোলসটি পরিষ্কার করবার জন্য আমরা স্নান আদি করছি। এবার আমাদের ভিতরটি, যে অন্তরটি এত আবর্জনায় পরিপূর্ণ হয়ে রয়েছেন যে ভগবান হৃদয়ে অবস্থান করেন। শ্রীকৃষ্ণ তার প্রিয় সখা অর্জুনকে বলছেন অষ্টাদশ অধ্যায়ে যে ঈশ্বর সর্বভূতানাং হৃদ্দেশে অর্জুন তিষ্ঠতি ভ্রাময়ান সর্বভূতানি যন্ত্ররূঢ়ানি মায়ায়া। হে অর্জুন, আমি কোথায় থাকি জানো? না, বলছেন যে ঈশ্বর সর্বভূতানাম হৃদ্দেশে, হৃদয় মাঝে। একটা সুন্দর গান আছে কীর্তনে, বলছে আমি হৃদ মাঝারে রাখিব, তোমায় যেতে দেব না। এই হৃদয় মাঝে ভগবান অবস্থান করেন। কিন্তু এই হৃদয় মাঝে যদি আমাদের কলুষতা, যদি আমাদের হিংসুটেমি, যদি আমাদের লোভ, ঈর্ষা, এইগুলো পরিপূর্ণ থাকে, তাহলে কি ভগবান এসে বসতে পারবেন? না, ভগবান এসে সেখানে ভগবানের আসন পাতা যাবে না। ভগবানের আসন কোথায় পাততে হয়? না, একেবারে পরিষ্কার স্থানে। ঠিক সেরকম আমাদের হৃদয়টাকে পরিষ্কার পরিচ্ছন্ন করতে হয়। কি করে পরিষ্কার পরিচ্ছন্ন করব? বাইরেটা ময়লা না হলে আমরা একটু বাজার থেকে একটু সাবান টাবান কিনে এনে আমরা নিজেদেরকে ধৌত করে পরিষ্কার করে ফেলতে পারবো স্নানের মধ্যে দিয়ে। কিন্তু ভিতরের স্নানটা কি? ভিতরের স্নান হচ্ছে নাম করা। যত বেশি করে আমরা নাম করব, তত আমাদের ভিতরটি পরিষ্কার হতে শুরু করবে, হৃদয়টি নিষ্কলুষ হতে শুরু করবে। যখনই কলুষমুক্ত হৃদয় হয়ে যাবে, সেখানে ভগবান এসে অধিষ্ঠান করবেন, এতে কোনো সন্দেহ নেই। কিন্তু হৃদয়টি যদি কলুষতায় ভরা থাকে, তাহলে ভগবান এসে আর বসবেন কোথায়? সেজন্য সবার আগে প্রয়োজন যে আমাদের হৃদয়টাকে একেবারে নিষ্কলুষ করে দেওয়া। হৃদয় নিষ্কলুষ করতে গেলে কি করতে হয়? না, প্রথম বললাম কন্ডিশন হচ্ছে ভগবানের নাম। তাহলে ভগবানের নাম স্বভাবতই কি আর হয়? দেখবেন সকালে ভাবছেন ভগবানের নাম করবেন, কিন্তু ভাবতে ভাবতে সংসারের এত কাজ, দেখবেন করতে করতে বেলা 11টা বেজে গেল। আবার 11টার সময় আপনি ভাবছেন ভগবানের নাম করতে বসবেন, দেখবেন আবার সংসারের এমন অবস্থা, আবার একটা কোনো না কোনো কাজ এসে জুটল। এইভাবে নানা সময় চলে যায়। সাধক রামপ্রসাদ তার গানে বলছেন, প্রভাতে দাও অর্থ চিন্তা, মধ্যাহ্নে দাও জঠর চিন্তা, সায়াহ্নে দাও অলস চিন্তা, বলমা তোরে কখন ডাকি। প্রভাতে দাও অর্থ চিন্তা। যারা পুরুষ মানুষ তারা এটা খুব ভালো বোঝে, জানেন তো, যে যেই সকাল হলো সংসারটা কি করে চালাতে হবে এই ভাবনায় ভাবিত হয়ে প্রথমেই তাদের অর্থ চিন্তা এসে জোটে। প্রভাতে দাও অর্থ চিন্তা, মধ্যাহ্নে দাও জঠর চিন্তা। জঠর মানে জঠরাগ্নি জলে, খিদে পায় মধ্যাহ্নে, কখন খাবো কখন খাবো এটা মনে হয়। মধ্যাহ্নে দাও জঠর চিন্তা। বেশ খাওয়া দাওয়া হলো। সায়াহ্নে হরি দিন তো গেল, সন্ধে হলো, পার করো আমারে, তাই সন্ধেবেলা একটু ভগবানের নাম করবো। সায়াহ্নে দাও অলস চিন্তা। এখন যদি সাধক রামপ্রসাদ থাকতেন তাহলে বোধহয় লিখতেন সায়াহ্নে দাও টিভির চিন্তা। এখন সন্ধেবেলা হলেই মায়েরা টিভি খুলে বসে পড়ে, কোনো না কোনো ভাবে তারা ব্যস্ত হয়ে পড়ছে। তাহলে বলমা তোরে কখন ডাকি? তাহলে ভগবানকে আমরা ডাকবো কখন? আমাদের এত সময় নেই ভগবানকে ডাকবার, তাহলে কি করে হবে? ভগবান আপনাকে সারা দিনে দিল 24টি ঘন্টা, একটা দুটো না, 24 ঘন্টা ভগবান আপনাকে দিল সারা দিনে। কিন্তু আমি আপনি 24 মিনিট কি ভগবানকে দিচ্ছি? সব কিছু ভুলে ভগবানকে শুধু 24 মিনিট আমরা কেবল ভগবানের চিন্তা করে কাটাচ্ছি। হে ভগবান, আমি শুধু তোমার চিন্তা করব, আমি তোমার চিন্তায় নিমগ্ন থাকবো ভগবান। ভাবুন, এই কিছুদিন আগে একটা লেখা পড়লাম, কি অসাধারণ জানেন। বলছেন আপনারা সন্তান হারা মা দেখেছেন? হ্যাঁ, সন্তান হারা মা মেলায় গেছে। আপনাদের সকলেরই তো সন্তানাদি আছে। ভাবুন, আপনারা নিজেরা ভাবুন যে আপনারা আপনাদের সন্তানকে নিয়ে মেলায় গেছেন, মেলা প্রচুর ভিড়। এবার সেই ভিড় মেলাতে আপনার বাচ্চার হাতটা ছেড়ে গেছে, আপনি চারদিকে তাকাচ্ছেন, আপনার সন্তানকে আপনি দেখতে পাচ্ছেন না। সেই সময় কিরকম যন্ত্রণা বোধ হবে?
কিরকম কষ্ট বোধ হবে, হবে কি না? হবে তো। ঠিক সেরকম আমি আপনি যখন ভগবানকে ভুলে থাকছি, মানে ভগবানের হাত ছেড়ে থাকছি, ভগবান আমাদের পিতামাতা তো, ভগবানের এরকম কষ্ট হয় জানেন। আপনার সন্তান যদি একটু চোখের আড়াল হয়, দেখতে না পেলে আপনার যেমন কষ্ট হবে, ছটফটানি হবে, তেমনি ভগবানকে আমরা যেই মুহূর্তে ভুলে থাকছি সেই মুহূর্তে ভগবানের এরকম কষ্ট হয়। তাহলে আমরা ভগবানকে কি কষ্ট দিয়ে ফেলছি? আমরা ভগবানকে আনন্দ দেবার পরিবর্তে ভগবানকে কষ্ট দিয়ে ফেলছি। তাহলে ভগবানকে আমরা আনন্দ দিতে পারি কি করে? ওই ভগবানের নাম করে, ভগবানের চিন্তা করে। যখনই ভগবানের নাম করছি তখনই ভগবানের সাথে আমরা যুক্ত হয়ে রয়েছি। ভগবান শ্রীকৃষ্ণ গীতার দশম অধ্যায়ের দশম মন্ত্রে বলছেন যে তেষাম সতত যুক্তানাম ভজতাম প্রীতিপূর্বকম দদামি বুদ্ধিযোগম তাম মাম উপয়ান্তি তে। তেষাম সতত যুক্তানাম, আমার সঙ্গে সতত যুক্ত হয়ে থাকো। সতত মানে সর্বক্ষণ, খেতে শুতে উঠতে বসতে গাইতে বাজাতে যে কোনো সময় যদি অপরের সঙ্গে কথা বলতে হয় তাহলে ভগবানের কথা বলুন। যার মুখে ভাই হরি কথা নাই তার কাছে তুমি যেও না, যার মুখ পানে হরি যাবে ভুলে তার মুখ পানে তুমি যেও না। সেই জন্য আমাদের মনে রাখতে হবে যে আমরা ভগবানের নাম আশ্রয় করে সংসারে থাকতে গেলে আমাদের কাজকর্ম করতেই হবে, কিন্তু সেই কাজের মধ্যে হাতে করো কাম, মুখে বলো নাম। আমরা হাতে কাজ করব, কিন্তু আমাদের মুখ, ভগবান যে আমাদের সেই শক্তি দিয়েছেন, সেই শক্তি ভগবান আমাদের বোবা করে পাঠায়নি, কালা করে পাঠায়নি, অন্ধ করে পাঠায়নি। ভগবান আমাদের সমস্ত ইন্দ্রিয়ের শক্তিগুলি দিয়েছেন। সেই সমস্ত ইন্দ্রিয়ের শক্তিগুলি দিয়ে যদি ভগবানের অভিমুখী ইন্দ্রিয়গুলি না আমরা প্রয়োগ করতে পারি, তাহলে কিন্তু আমরা সেই ভগবানের থেকে অনেক দূরে অবস্থান করব। সেই জন্য আমাদের বারবার করে মনে রাখতে হবে যে এই যে শুভক্ষণ, শুভ তিথি যেগুলি আমাদের সামনে আসে, সেই শুভক্ষণ শুভ তিথিতে আমাদের বেশি বেশি করে ভগবানের নাম জপ করতে হবে, ভজন আদি করতে হবে।
কি হবে না, আমরা ভগবানের অত্যন্ত কাছে অবস্থান করব, ভগবানকে নিয়ে আমরা অবস্থান করব। এই যে আমরা ব্রত উপবাস করি না, এই উপবাস মানে কি না বলা হচ্ছে যে এই না খেয়ে না দিয়ে পড়ে থাকা না। উপবাস কথার অর্থ হচ্ছে উপ অর্থাৎ নিকটে, আর বাস মানে হচ্ছে তার অবস্থান করা। তার নিকটে যখন আমরা অবস্থান করছি সেটি হচ্ছে যথার্থ উপবাস। তার নিকটে আমরা অবস্থান করছি। এই যে ধরুন আজকে যে ব্রত শুরু হয়েছে, অম্বুবাচী ব্রত বলা হয় এই ব্রতকে। এই আমাদের যত ব্রত রয়েছে না, সব থেকে কঠিনতম সনাতন ধর্মের কঠিনতম ব্রত হচ্ছে এই অম্বুবাচী ব্রত। কেন না এই ব্রত সকলের অধিকার নেই, এই ব্রত সকলে করতে পারে না। চার অবস্থার মানুষ কে শাস্ত্র অনুমতি দিয়েছে এই ব্রতটি করবার। কোন চার অবস্থা? জ্যোতি, ব্রতী, বিধবা, ব্রাহ্মণ। এই চার অবস্থার মানুষই কেবলমাত্র এই অম্বুবাচী ব্রত করতে পারে। প্রথম হচ্ছে জ্যোতি। জ্যোতি মানে কি না সন্ন্যাসী যারা, তারা এই ব্রত করতে পারে। ব্রতী, যারা ব্রত রাখতে পারবে, ব্রহ্মচারী, তারা এই ব্রত করবে। বিধবা আর ব্রাহ্মণ, এই চার অবস্থার মানুষ এই ব্রত করবে। এই ছাড়া আর কেউ এই ব্রত করতে পারবে।